উপদেষ্টা হওয়ার পর প্রথমবারের মতো সিলেট সফর করেন অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পুদ্দার সভা করেন প্রশাসনের কর্মকর্তাদের সাথে আপনাদের জন্যই তা সম্ভব হয়েছে প্রারম্ভিক আলোচনায় কথা বলেন দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে মাঠ পর্যায়ে কর্মকর্তাদের কাজের উপর গুরুত্ব আরোপ করেন তিনি দায়িত্বটুকু যথাযথভাবে পালন করবেন যেন এই সরকার যেভাবে দেশটাকে পুনর্গঠিত করতে চায় কিংবা পুনর্গঠন শুরু করতে চায় সংস্কার শুরু করতে চায় sta corte pare পরে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ডাক্তার বিধানরঞ্জন রায় বছরের প্রথম দিনই শিক্ষার্থীরা বই পাবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন প্রাথমিকের বইয়ে কিছু পরিবর্তন জরুরি ছিল তা করতে গিয়ে কিছুটা সময় বিলম্ব হয়েছে তবে জানুয়ারিতেই শিক্ষার্থীরা বই পাবে বলে আশ্বস্ত করেন তিনি পাশাপাশি প্রাথমিকের সহকারী শিক্ষকদের চলমান আন্দোলন বাস্তবসম্মত নয় বলেও মন্তব্য করেন এই উপদেষ্টা কিছু কিছু পরিবর্তন করার প্রয়োজন ছিল যে পাণ্ডুলিপিগুলো তৈরি হয়েছিল সেই পাণ্ডুলিপিগুলোকে আবার কিছুটা পরিমার্জন করতে হয়েছে এই কারণেই আমরা কিছুটা বিলম্বিত হয়েছে আমাদের হেড টিচাররা এখনও দশম গ্রেড পাননি এই মুহূর্তে আপনার প্রাথমিক সহকারী শিক্ষক দশম গ্রেড দিয়ে দেব এটা সম্ভবত বাস্তবসম্মত না শিক্ষায় পিছিয়ে পড়া সিলেটের মান উন্নয়নে সবাইকে ভূমিকা নেওয়ার আহ্বানও জানান উপদেষ্টা কিন্তু তা বাস্তবায়নের দায়িত্ব আপনাদের উপরে থাকে নাবিল হোসেন যমুনা নিউজ সিলেট